আরিশফা হক লিখেছেন, সেলিম ভাই আমার বোন মাস্টার্স করতে london এ আসবে দুই হাজার পঁচিশ সালে, সে কি তার হাজবেন্ডকে নিয়ে আসতে পারবে? অথবা কেয়ার বা নার্স visa য় বর্তমানে ফ্যামিলি নিয়ে আসার নিয়ম আছে কি? বর্তমানে কেয়ার visa র রুট পাঁচ না আট বছর? ওকে ওকে, অনেক কিছু মিসকনসেপশন আছে বলে আমার মনে হয় আপনার কাছে। আমি এগুলো তিনটা প্রশ্ন আমি সবগুলো ক্লিয়ার করে দিই, লেখাটা সরানো দরকার নাই প্লিজ। সেটা হচ্ছে যে মাস্টার্স করাতে যারা নতুন করে আসে, গত এই বছরের গত জানুয়ারি থেকে, জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে যারা, জানুয়ারি চব্বিশের সেমিস্টার থেকে যারা আসতেছে এদেশে, তারা মাস্টার্স লেভেলেও কিন্তু আর ডিপেন্ডেন্ট আনতে পারবে না, এটা বলে দেওয়া হচ্ছে। রিসার্চ প্রোগ্রাম অথবা পিএইচডি প্রোগ্রামে শুধুমাত্র ডিপেন্ডেন্ট আনা যাবে। মানে আপনার বোন যদি এখানে পড়াশোনা করার জন্য আসেন, তাহলে উনি ওনার হাজবেন্ডকে আসলে মাস্টার্স লেভেলে পড়তে আসলে নিতে আনতে পারবেন না ওনার ডিপেন্ডেন্ট করে, ঠিক আছে? এই গেল একটা প্রশ্নের উত্তর। কেয়ার বা নার্স visa, কেয়ার একটা visa, কেয়ার visa র মধ্যে আবার দুইটা কোড, এস মানে এলিজিবল জব কোড, যেটা জব কোড বা এসওসি কোডও বলা হয়, সেটা হচ্ছে সিক্স ওয়ান থ্রি ফাইভ আর সিক্স ওয়ান থ্রি সিক্স। এই দুইটা কি কেয়ারার, সাপোর্ট ওয়ার্কার এবং হচ্ছে লাইক সিনিয়র কেয়ার ওয়ার্কার, এই সমস্ত যারা এই দুই কোডের আন্ডারে যারা, তারা যদি আসে, তারা আবার এই নতুন করে যারা আসতেছে কিংবা নতুন করে এই দুইটা জব কোডের আন্ডারে ওয়ার্ক পারমিটে যাচ্ছে, তারা কিন্তু তাদের ডিপেন্ডেন্ট নিতে পারবে না। এটা হচ্ছে শুরু হয়েছে মার্চ থেকে, এগারোই মার্চ দুই হাজার চব্বিশ থেকে, এই বছর থেকে, মার্চ থেকে। আর এখন তো এখন বা আগামীতেও এটার যতদিন না এটা আইনটা চেঞ্জ হয় ততদিন পর্যন্ত এই আইন চলতে থাকবে যে ডিপেন্ডেন্ট আনা যাবে না। তার মানে তবে এখানে বলছেন কেয়ার অথবা নার্স, নার্স কিন্তু আলাদা, ওইখানে আলাদা কোড, ওইটা সম্পূর্ণ আলাদা কোড, ওইটার আলাদা বিভিন্ন কোড আছে। যেমন একটা কাছাকাছি কোডের কথা বলি, six one three one, six one three one something similar to nursing, হ্যাঁ, ওইটা যদি হয় ওইটাই আবার ডিপেন্ডেন্ট আনা যাবে, ঠিক আছে। But care home, care agency, এইগুলাতে যে সচরাচর যে পজিশন দুইটা আছে সেটা হলো কেয়ার ওয়ার্কার আর হলো সিনিয়র কেয়ার ওয়ার্কার। এই দুইটায় এই দুইটায় ডিপেন্ডেন্ট আনা যাবে না। আর ওয়ার্ক পারমিট বা স্কিল্ড ওয়ার্কারের বাকি যত কোড আছে, শত শত কোড আছে, এই সবগুলোতে ডিপেন্ডেন্ট আনা যাবে। নার্স যেটা, সেটা ডিপেন্ডেন্ট আনা যাবে। কেয়ারার যেটা, ওইটা ডিপেন্ডেন্ট আনা যাবে না, ঠিক আছে। কেয়ারার আর নার্সের মধ্যে কিন্তু তফাৎ আছে। নার্স bangladesh থেকে কয়টা আসে? খুবই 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 কম। এই দেশ থেকে নার্স হিসাবে ওয়ার্ক পারমিট এনএইচএস এর আন্ডারে হয় সেই নার্স ইউজুয়ালি। এইটাতে সুইচ কয়টা মানুষ করে হাতে গোনা, আপনি সারা বছরে একটা দুইটা পাবেন হয়তো খুঁজে, ভাগ্য ভালো হইলে। ইউজুয়ালি আপনি পাবেন না। নর্মালি এই যে কেয়ার visa যেটা আছে, আপনি হয়তো কেয়ারকে নার্সের সাথে গুলিয়ে ফেলতে পারেন, এই জন্য বলছি কেয়ার visa য় ডিপেন্ডেন্ট আর আনা যায় না। বাকি সমস্ত ধরনের ওয়ার্ক পারমিট ভিসায় ডিপেন্ডেন্ট আনা যায়, ঠিক আছে? বর্তমানে কেয়ার ভিসার রুট পাঁচ না আট বছর? কেয়ার ভিসায় সেটেলমেন্টের রুট হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর পরে যদি পাঁচ বছর সঠিকভাবে কেয়ার visa কিংবা work permit visa, skilled worker যেমন শেফ আছে, তারপরে বিল্ডার আছে, আইটির বিভিন্ন সেক্টরের আছে, এইগুলো যতগুলো ওয়ার্ক পারমিট বা skilled worker, health care worker, এগুলো যতগুলো আছে সবগুলো হলো পাঁচ বছরের রুট সেটেলমেন্টের। আট বছর করে নাই, আট বছর করার কথা এটা একটা গুজব ছাড়া আর কোনো কিছু না। কেউ কেউ হয়তো এদিক ওদিক থেকে বলে, এটা হোম অফিসের তরফ থেকে একটা বারও বলে নাই, একটা বারও বলে নাই আমরা এটা নিয়ে ভাবছি, এই কথাও বলে নাই। পাঁচ বছরই আছে। মানুষ অনেক সময় আমাদের সমাজে অনেক ধরনের গুজব সৃষ্টি হয়, এটাও সেরকম একটা। কেয়ার visa এখনো পাঁচ বছরের রুটি। তবে ওই যে বললাম নতুন করে যারা কেয়ারার আসবে তারা কিন্তু ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, এটা তো আপনি শুনলেন। তো তিনটা প্রশ্নেরই আশা করি উত্তর পেয়ে গিয়েছেন। Thank you very much for your message.
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.